আল্লাহ বলে তোমরা রবের কাছে সাহায্য প্রার্থনা করো, গুনাহ করছ, এখনো তওবা দরওয়াজা খোলা, সাহায্য চাও, আমি আল্লাহ সাহায্য করব। কিসের মাধ্যমে? সবর ও সলাতের মাধ্যমে। কেননা আল্লাহ বলে আমি সাবিরিনদের সাথেই থাকি, আমি আল্লাহ সাবিরিনদের সাথেই থাকব।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ বলে সাবিরিনদের এত দাম, আমি আল্লাহ সাবিরিনদেরকে এতটাই ধৈর্য, এতটাই মায়া করি, এতটাই মহব্বত করি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই সাবিরিনদেরকে বিনা হিসাবে জান্নাতে দিব। এটা আমার কথা না, এটা আমার আব্বার কথা না, এটা কোরআনের কথা, আল্লাহর কথা। নবীজি বলেন মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিন। নবীজি বলেন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে মুসিবত দ্বারা পরীক্ষা করেন। যাদের কাছে, আল্লাহর কাছে যারা খুব সবচেয়ে বেশি প্রিয়, তাদেরকে আল্লাহ মুসিবত দিয়া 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 পরীক্ষা করেন। মুসিবতটা কেমন মুসিবত? আপনার ঘরের ভিতরে সমস্যা, পারিবারিক সমস্যা, সমাজের মধ্যে সমস্যা, এটা আল্লাহ আপনাকে মুসিবত দিলেন। আপনি দিনে একটা কাজে যাইতেছেন, এমন সময় আপনি অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, এমন সময় আপনি কোনো একটা বড় বিপদে পড়ে গেলেন, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি যে আমাকে মুসিবত দিলেন, এটা আমার দ্বারা মুসিবত না, এটা আপনার রহমত আমার দ্বারা অবতীর্ণ হলো। কেননা নবীজি তো বলেছেন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে মুসিবত দিয়া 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 পরীক্ষা করেন। এই জন্য উম্মত, গুনাহকে ছেড়ে দাও, গুনাহকে আপন মনে করিও না। তোমার বন্ধু তোমাকে এক কাপ চা খাওয়াইলে বন্ধু তোমার কাছে এতটা প্রিয় হয়ে যায়, কিন্তু আমার মাওলা তো তোমাকে আরো অনেক বড় করলেন, তোমাকে তার চাইতে বেশি মানুষ বানিয়ে জমিনের মধ্যে পাঠাইলেন। মানুষ তো বানাইলেন বানাইলেন, আল্লাহ মানুষ বানায় পারতেন খ্রিস্টান বানাইতে, আল্লাহ মানুষ বানায় পারতেন তোমাকে হিন্দুর ঘরে পাঠাইতে, আল্লাহ মানুষ বানায় তোমাকে বৌদ্ধের ঘরে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেন নাই। তোমাকে মায়া করে মহব্বত করে আল্লাহ মুসলমানের ঘরে তোমাকে জন্ম দিলেন। বান্দার শুকরিয়া নাই, রবের অনুকরণ নাই, নামাজ নাই, পর্দা নাই।
কমপক্ষে পাঁচ বেলার নামাজ জামাতে সে হাজিরা দেন। ঘরের মা বোনদেরকে পর্দা শিখান, এটা আপনার জন্য কামিয়াব হবে। আপনি নিজেও গুনাহ করেন, আপনার আহালদেরকেও গুনাহ করেন। আল্লাহ বলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে গুনাহ থেকে বাঁচাও, তোমাদের আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অথচ গুনাহকে গুনাহ মনে করি না আমরা। এত সহজ হয়ে গেল গুনাহটা আমাদের কারণে। এত সুন্দর সুরত দিলেন আল্লাহ আমাদেরকে, ফি আইয়ি সুরতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ এত সুন্দর সুরত দিলেন আমাদেরকে, এই সুরত দিয়ে আমরা কি করলাম? এত সুন্দর চেহারা আল্লাহ দিলেন, আল্লাহ তো এই সুন্দর চেহারাকে জাহান্নামে জ্বালাবেন না, চান না আল্লাহ জ্বালাইতে। কেন উম্মত আজ গুনাহ ছাড়া কিছুই বুঝি না? কেন আজ গুনাহকে আমরা ছাড়তে পারি না? এটা কেন? সবকিছুর মূল ঔষধ হলো তাকওয়া। আল্লাহর ভয় আমাদের কলবের মধ্যে নেই, আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে নেই। আল্লাহ কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ কত সুন্দর মায়া দিয়ে বান্দাকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এখানে পারতেন হিন্দু বইলা ডাক দিতেন, খ্রিস্টান বইলা ডাক দিতেন, কিন্তু আল্লাহ তা করেন নাই। আল্লাহ বন্ধু বইলা ডাক দিলেন। কেন রে বান্দা? মানুষকে আল্লাহ এতটাই মহব্বত করেন, বনি আদমকে আল্লাহ এতটাই মায়া করেন। আল্লাহ কোরআনের ভাষায় বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। আল্লাহ বনি আদমকে এতটাই মায়া করেন, আল্লাহ বনি আদমকে এতটাই মহব্বত করে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এই ইমানদারগণ তোমরা তাকওয়া অন্তরে ঢুকাও। তাকওয়া মানে বলে, তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় কলবের ভিতরে ঢুকাও, আল্লাহর ভয় অন্তরে জমা করে দাও, আল্লাহর ভয় কলবে ঢুকাও, অন্তরে ঢুকাও। আল্লাহ পরবর্তীতে সতর্ক দিয়ে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান হে উম্মত, তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না।
এখানে একটা প্রশ্ন জাগে, প্রশ্ন হলো আমরা তো মুসলমান, আমরা তো ইমানদার, মুসলমান না হলে আজ মসজিদে আসতাম না। আমরা মুসলমান, তারপর আল্লাহ কেন বললেন তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না? কিন্তু আমরা তো মুসলমান। আল্লাহর প্রশ্ন অনুযায়ী আমরা তো মুসলমান, তারপর আল্লাহ কেন বললেন তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না? এ উম্মত, তুমি ভেবো না তুমি ইমানদার, তুমি ভেবো না তুমি বড় মুসলমান। আল্লাহ সতর্ক দিয়া বললেন তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা ইমানদার, তারপর আল্লাহ কেন বলেন? তার মানে আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصيب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन ज़ुफ़दा नक्श कफ़े बाए नबी हो, मोमिन ज़ुफ़दा नक्श कफ़े बाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का ख़ज़ीना, वो ज़ीर कदम आज भी आलम का ख़ज़ीना। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর যে দয়াময় রব্বি কারীম আমাদেরকে আজকের জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত এসে বসা, দু একটা কথাবার্তা আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার সুযোগ করে দিয়েছেন। সে দয়াময় রব্বে কারীমের দরবারে দিল খুলে মহব্বতে এক আওয়াজে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া আদায় করা দরকার।
শুধু এই জেলা নয়, শুধু এই থানা নয়, গোটা দেশের মধ্যে আল্লাহ তাআলা গত জুমা থেকে এই জুমা পর্যন্ত আমাদেরকে হায়াত দান করেছেন। গত জুমায় অনেকেই ছিল, আজ এই জুমায় অনেকেই নাই, কিন্তু দয়াময় রব্বে কারিম আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এটা আল্লাহ তাআলার দরবারে অনেক বড় একটা নিয়ামত। কারণ আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়িয়ে দেয়। বর্তমান জামানাটা হলো ফিতনার জামানা, আর সমস্ত ওলামায়ে কেরাম একমত, এই ফিতনা থেকে বাঁচতে হলে সর্ব অবস্থায় ইস্তেগফার করা। কারণ ইস্তেগফার কেন করব? আমাদের বর্তমান হালাতে, বর্তমান অবস্থায় আমাদের দ্বারা গুনাহটা এমন অহরহরে হইতেছে যে গুনাহকে আমরা গুনাই মনে করি না। আসলে গুনাহ করতে বান্দার এতটা মজা লাগে, খারাপ কাজ তো এটা করতে বান্দার মজা লাগে, গুনাহটা করতে মজা লাগে, কিন্তু আল্লাহ বলে আমার বান্দা গুনাহ করবে, আবার সকালে গুনাহ করবে, সন্ধ্যায় তওবা করবে। আল্লাহ বলে বান্দা গুনাহ করে আর আমি আল্লাহর ক্ষমা করতে মজা লাগে। বান্দা গুনাহ করে আর আল্লাহর ক্ষমা করতে মজা লাগে। কেন মজাটা কেন? যে বান্দা গুনাহ করে সাথে সাথে আবার তওবা করে, বান্দা গুনাহ করে, গুনাহ করার পাশাপাশি আবার তওবা করে, এটাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি আদর্শনীয়, প্রিয়। আর বান্দা যখন গুনাহ করে তখন ধৈর্যের সীমা আর থাকে না তার ভিতরে, ধৈর্য তার ভিতরে নাই। কারণ আমাদের ঘরের মধ্যে গুনাহ, আমাদের সমাজের মধ্যে গুনাহ, আমাদের গ্রামের মধ্যে গুনাহ, আমাদের কলবের ভিতরে গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ ছাড়া আমাদের ভিতরে কিছুই নেই। রব যে আমাদেরকে এত মায়া করে বানাইলেন, রব যে আমাদেরকে এত সুন্দর করে বানাইলেন, রব যে আমাদেরকে এত সুন্দর করে একটা চেহারা দিলেন, কোন জায়গায় চোখ বসাবে এই সব চোখ দিয়ে চোখে দিয়ে দেখার সুযোগ করে দিলেন, কান দিলেন, কান দিয়ে শোনারও সুযোগ করে দিলেন। কিন্তু আমরা ওই দয়া রব্বে কারিমের জন্য কি করলাম? ওই রবের জন্য আমরা কি করলাম যে রব আমাদেরকে এত সুন্দর একটা চক্ষু দিলেন? ওই রবের জন্য আমরা কি করলাম যে রব আমাদেরকে এত সুন্দর দুটো হাত দিলেন? একটু তাকায় দেখেন না, আমার মতো কত মানুষের চোখ আছে কিন্তু দেখে না, হাত আছে কিন্তু কাজ করতে পারে না, কান আছে কিন্তু শোনে না। রব তো আমাদেরকে মায়া করে ভালোবাসে, দুটো চোখও দিলেন, দুটো কানও দিলেন, দিলেন তো আবার শোনার মতন সেই ক্ষমতাও দিলেন, দেখার মতো সেই ক্ষমতাও দিলেন।
কিন্তু একবার বলেন তো, ওই রবের জন্য আমরা কি করলাম? ওই রবের জন্য আমরা কি করলাম? আমাদের ঘরে আজ শান্তি নাই, আমাদের সমাজে শান্তি নাই। কেন? আজ আমাদের নামাজ নাই, আজ আমাদের পর্দা নাই, আজ আমাদের হালাল নাই, হারাম নাই, কোনোটাই আমরা মানি না। ঘরের ভিতরে কোরআনের আওয়াজ নাই, নামাজ নাই, পর্দা নাই, ও ঘরে শান্তি আসবে কই থেকে? যেই সমাজের মধ্যে জিনা, ফিতনা, ব্যভিচার, গীবতের মধ্যে লিপ্ত, ওই সমাজের মধ্যে শান্তি আসবে কই থেকে? যে কলবের মধ্যে শুধু গুনাহ আর গুনাহ, আপনি শান্তি পাবেন কই থেকে? কিন্তু রব তো এখনো শুনলেন না। আপনার বন্ধু আপনাকে এক কাপ চা খাওয়াইলো, বন্ধু আপনার কাছে এতটাই প্রিয় হয়ে গেল, আমার রবকে আপনার জন্য আর তার থেকেও বেশি করে নাই। আপনার মায়ের দুই ফোঁটা দুধ খাওয়াতে আপনার মার জন্য এতটা দরদ হয়ে গেল, আমার রব আপনাকে সৃষ্টি করলেন, বানালেন, আমার রব তার থেকেও কি বেশি উপকার করে না আপনার? আপনি ওই রবকে বলে গেলেন। আপনি এমন সন্তান জন্ম দিলেন যে সন্তান এখনো মালিককে একটা বারো সিজদা করল না। এমন সন্তান জন্ম দিলেন যে সন্তান আজ পর্যন্ত মালিক এখনো চিনে নাই। ঘরের ভিতরে কোরআন লটকানো, তাকের উপরে কোরআন, অথচ কোরআনকে একটা বারো খুলে দেখে না। এই হলো আমাদের হালাত। শান্তি আসবে কই থেকে? ধৈর্য না আমাদের ভিতরে। একটা কাজ করবো যে ধৈর্যের সাথে করবো, নাই ধৈর্য নাই, ধৈর্য আমাদের ভিতরে নাই। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ বলে তোমরা ধৈর্য ধরো, তোমরা ধৈর্য ধারণ করো। ধৈর্যটা কিভাবে ধরবা? আল্লাহ বলে সবর ও সালাতের মাধ্যমে তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, কেননা আল্লাহ ধৈর্যকারীদের সাথেই থাকে। এই জন্যই বলে তোমরা ধৈর্য ধরো। গুনাহ করবা, গুনাহ করার সময় একটু ভাবো, একটু ভেবে গুনাহ করো। ধৈর্য নাই আমাদের উম্মতের, আর ধৈর্য নাই। এমন দুনিয়ার মধ্যে আসছি, নিজের মন চাই জিন্দিগি অবলম্বন করতেছি, কোন জায়গায় কোনটা করা দরকার আমরা এটা এখনো বুঝি নাই। আজ সমাজের মধ্যে, আজ পুরো গোটা দেশের মধ্যে সমালোচনায় লিপ্ত, গীবতে লিপ্ত। ইমামের সমালোচনা, ইমামের গীবত, ওলামায়ে কেরামের গীবত, কোন বাড়ি থেকে কি করলো এই গীবত, চা দোকানে বৈশা চা খায়ের গীবত করে কি যে মজা পায়। বলে উপরে যে একজন তাকিয়ে আছে যার নামে গীবত করতেছে, ওই লোক তো দেখে না, উপরওয়ালা তো একজন দেখতেছে। আপনি সুদ খাবেন, আপনি জিনা করবেন, তওবা করলে আপনার আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবে। কিন্তু যার নামে আপনি গীবত করছেন, যার নামে আপনি গীবত করলেন, ওই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে, আপনি হাজারো তওবা করবেন, ক্ষমা নাই আল্লাহর কাছে।
যতক্ষণ পর্যন্ত আপনি যার নামে গীবত করেছেন ওই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে, রব কোনোদিন আপনাকে ক্ষমা করবে না। এত মারাত্মক গুনাহ গীবত, এত মারাত্মক গুনাহ গীবত। এই জন্য গুনাহ থেকে আমরা বিরত থাকব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ বলে, হে মুমিন, তোমরা ধৈর্য ধরো, তোমরা ধৈর্য ধরবা। কিসের মাধ্যমে ধৈর্য ধরবা? আল্লাহ বলে, বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য ধরো, সবর ও সালাতের মাধ্যমে ধৈর্য ধরো। তোমরা সাহায্য প্রার্থনা করো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ বলে, তোমরা রবের কাছে সাহায্য প্রার্থনা করো, গুনাহ করছ, এখনো তওবা দরওয়াজা খোলা, সাহায্য চাও, আমি আল্লাহ সাহায্য করব। কিসের মাধ্যমে? সবর ও সালাতের মাধ্যমে। কেননা আল্লাহ বলে, আমি সাবিরিনদের সাথেই থাকি, আমি আল্লাহ সাবিরিনদের সাথেই থাকব। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলে, সাবিরিনদের এত দাম, আমি আল্লাহ সাবিরিনদেরকে এতটাই ধৈর্য, এতটাই মায়া করি, এতটাই মহব্বত করি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই সাবিরিনদেরকে বিনা হিসাবে জান্নাতে দিব। এটা আমার কথা না, এটা আমার আব্বার কথা না, এটা কোরআনের কথা, আল্লাহর কথা। নবীজি বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিন। নবীজি বলেন, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে মুসিবত দ্বারা পরীক্ষা করেন। যাদের কাছে, আল্লাহর কাছে যারা খুব সবচেয়ে বেশি প্রিয়, তাদেরকে আল্লাহ মুসিবত দিয়া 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 পরীক্ষা করেন। মুসিবতটা কেমন মুসিবত? আপনার ঘরের ভিতরে সমস্যা, পারিবারিক সমস্যা, সমাজের মধ্যে সমস্যা, এটা আল্লাহ আপনাকে মুসিবত দিলেন। আপনি দিনে একটা কাজে যাইতেছেন, এমন সময় আপনি অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, এমন সময় আপনি কোনো একটা বড় বিপদে পড়ে গেলেন, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি যে আমাকে মুসিবত দিলেন, এটা আমার দ্বারা মুসিবত না, এটা আপনার রহমত আমার দ্বারা অবতীর্ণ হলো।
কেননা নবীজি তো বলেছেন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে মুসিবত দিয়া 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 পরীক্ষা করেন। এই জন্য উম্মত, গুনাহকে ছেড়ে দাও, গুনাহকে আপন মনে করিও না। তোমার বন্ধু তোমাকে এক কাপ চা খাওয়াইলে বন্ধু তোমার কাছে এতটা প্রিয় হয়ে যায়, কিন্তু আমার মাওলা তো তোমাকে আরো অনেক বড় করলেন, তোমাকে তার চাইতে বেশি মানুষ বানিয়ে জমিনের মধ্যে পাঠাইলেন। মানুষ তো বানাইলেন বানাইলেন, আল্লাহ মানুষ বানায় পারতেন খ্রিস্টান বানাইতে, আল্লাহ মানুষ বানায় পারতেন তোমাকে হিন্দুর ঘরে পাঠাইতে, আল্লাহ মানুষ বানায় তোমাকে বৌদ্ধের ঘরে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ তা করেন নাই। তোমাকে মায়া করে মহব্বত করে আল্লাহ মুসলমানের ঘরে তোমাকে জন্ম দিলেন। বান্দার শুকরিয়া নাই, রবের অনুকরণ নাই, নামাজ নাই, পর্দা নাই। কমপক্ষে পাঁচ বেলার নামাজ জামাতে সে হাজিরা দেন। ঘরের মা বোনদেরকে পর্দা শিখান, এটা আপনার জন্য কামিয়াব হবে। আপনি নিজেও গুনাহ করেন, আপনার আহালদেরকেও গুনাহ করেন। আল্লাহ বলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে গুনাহ থেকে বাঁচাও, তোমাদের আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অথচ গুনাহকে গুনাহ মনে করি না আমরা। এত সহজ হয়ে গেল গুনাহটা আমাদের কারণে। এত সুন্দর সুরত দিলেন আল্লাহ আমাদেরকে, ফি আইয়ি সুরতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ এত সুন্দর সুরত দিলেন আমাদেরকে, এই সুরত দিয়ে আমরা কি করলাম? এত সুন্দর চেহারা আল্লাহ দিলেন, আল্লাহ তো এই সুন্দর চেহারাকে জাহান্নামে জ্বালাবেন না, চান না আল্লাহ জ্বালাইতে। কেন উম্মত আজ গুনাহ ছাড়া কিছুই বুঝি না? কেন আজ গুনাহকে আমরা ছাড়তে পারি না? এটা কেন? সবকিছুর মূল ঔষধ হলো তাকওয়া। আল্লাহর ভয় আমাদের কলবের মধ্যে নেই, আল্লাহর ভয় আমাদের অন্তরের ভিতরে নেই। আল্লাহ কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ কত সুন্দর মায়া দিয়া বান্দাকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ এখানে পারতেন হিন্দু বইলা ডাক দিতেন, খ্রিস্টান বইলা ডাক দিতেন, কিন্তু আল্লাহ তা করেন নাই। আল্লাহ বন্ধু বইলা ডাক দিলেন। কেন রে বান্দা? মানুষকে আল্লাহ এতটাই মহব্বত করেন, বনি আদমকে আল্লাহ এতটাই মায়া করেন। আল্লাহ কোরআনের ভাষায় বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। আল্লাহ বনি আদমকে এতটাই মায়া করেন, আল্লাহ বনি আদমকে এতটাই মহব্বত করে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এই ইমানদারগণ তোমরা তাকওয়া অন্তরে ঢুকাও।
তাকওয়া মানি বলে, তাকওয়া মানি আল্লাহর ভয়। আল্লাহর ভয় কলবের ভিতরে ঢুকাও, আল্লাহর ভয় অন্তরে জমা করে দাও, আল্লাহর ভয় কলবে ঢুকাও, অন্তরে ঢুকাও। আল্লাহ পরবর্তীতে সতর্ক দিয়ে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান হে উম্মত, তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না। এখানে একটা প্রশ্ন জাগে, প্রশ্ন হলো আমরা তো মুসলমান, আমরা তো ইমানদার, মুসলমান না হলে আজ মসজিদে আসতাম না, আমরা মুসলমান, তারপর আল্লাহ কেন বললেন তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না? কিন্তু আমরা তো মুসলমান। আল্লাহর প্রশ্ন অনুযায়ী আমরা তো মুসলমান, তারপর আল্লাহ কেন বললেন তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না? হে উম্মত, তুমি ভেবো না তুমি ইমানদার, তুমি ভেবো না তুমি বড় মুসলমান। আল্লাহ সতর্ক দিয়া বললেন তোমরা ইমানদার না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা ইমানদার, তারপর আল্লাহ কেন বলেন? তার মানে আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই, আমরা এখনো পরিপূর্ণ মুমিন হতে পারি নাই। এই জন্য আল্লাহ সতর্ক করে দিলেন, না হয় কিয়ামতের ময়দানে আফসোস করবেন, কোনো লাভ হবে না, চিৎকার করবেন, কোনো লাভ হবে না। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, ও আল্লাহ, জমিনের মধ্যে আরেকবার পাঠাও, ও আল্লাহ আর গুনাহ করব না, আর বেপরদা চলবো না, আর গীবত করব না, আর মা বাবাকে শাস্তি দিব না, আর নামাজ ছাড়বো না, ও আল্লাহ জমিনের মধ্যে আরেকবার পাঠাও। আল্লাহ বলবে, ও বান্দা, আমি আল্লাহ জমিনের মধ্যে তোমাকে এত সুন্দর বয়ান করলাম, ওলামায়ে কেরামের বয়ান, তাবলীগ ওয়ালাদের বয়ান, জুমার দিন খতিব সাহেবদের বয়ান, বছর একটা দিন বাদ নাই শুধু বয়ান, এত বয়ান শোনার পরও বান্দা কোনো তুমি হেদায়েত হইলা না, এখন আর সময় দাও। আল্লাহ বলবে আর সময় নাই। ফায়াউমাইযিন লা ইউআযিবু আযাবাহু আহাদ। আল্লাহর আযাবের মতো বড় আযাব জীবনে কোনোদিন হবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এবং আল্লাহর বাঁধার মতো তোমাকে আমাকে কেউ বাঁধবে না। সতর্ক হয়ে যান। আল্লাহ বলবে আমি না সতর্ক করে দিলাম, আমি না সতর্ক করে দিলাম, তো পরিপূর্ণ মুমিন হও।
পরিপূর্ণ মুমিন। আমি না আল্লাহ সতর্ক করে দিলাম, কেন তুমি পরিপূর্ণ মুমিন হতে পারলে না? খুব মায়া করে তো তোমাদেরকে আমি আল্লাহ ডাকলাম, ইমানদার বলে ডাকলাম, বন্ধু বলে ডাকলাম। আমি তো খুব মায়া করে রে বান্দা তোমাকে দুটো চোখ দিলাম, আমি তো তোমাকে খুব মায়া করে তোমাকে এত সুন্দর দুটো কান দিলাম, শুধু দিলাম না, কানে শোনার ক্ষমতাও দিলাম, চোখে দেখারও ক্ষমতা দিলাম, শুধু দেই নাই, ক্ষমতাটাও দিয়েছি আমি আল্লাহ। আজ তোমাদের ধৈর্য নাই, সাহায্য নাই, প্রার্থনা করো না তোমরা আমার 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 কাছে। এজন্য তোমরা সাহায্য প্রার্থনা করো রবের কাছে। কিসের বিনিময়? সবর ও সলাতের বিনিময়। নবীজি বলেন, আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সবর ও আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষা করেন, ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করেন, মানুষকে বিপদ দিয়া, বিপদের মাধ্যমে আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষা করেন, মুসিবতের মাধ্যমে। এজন্য সতর্ক হয়ে যান, গুনাহ থেকে বিরত থাকেন, ঘরওয়ালাদেরকে বিরত রাখেন, পর্দার মধ্যে থাকেন, পাঁচ বেলার নামাজ জামাত আদায় করেন, এটাই আমাদের জন্য কামিয়াব। যদি আমরা এগুলো আদায় করি তো আমাদের দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। তো যা কিছু বললাম, রব্বি কারীম আমাকে আপনাকে সহ এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।